আপনি আপনার জমির খতিয়ানের পিডিএফ ফাইলটি মোবাইল থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। Hello friends, welcome to this video. আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন এবং যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এমন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আপনার কাছে যদি খতিয়ান নাম্বার থাকে তাহলে আপনি খুব সহজে অনলাইন থেকে খতিয়ানটি ডাউনলোড করতে পারবেন পিডিএফ আকারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদেরকে গুগলে সার্চ অপশানে চলে যেতে হবে। এখানে আমরা ল্যান্ড গভ বিডি লিখে সার্চ দিব। এখন আমরা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছি এটাই হলো ভূমি মন্ত্রণালয়ের মেইন ওয়েবসাইট। আমরা ভূমি মন্ত্রণালয় হোমে ক্লিক করব। এখান থেকে আমরা ডান দিকে দেখতে পাবো ভূমি রেকর্ড ও ম্যাপ নামে অপশন আছে। এখন আমরা ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করব। এখন আমাদের সামনে যে ইন্টারফেসটি ওপেন হলো, এখানে আমাদেরকে মৌজাতে আসতে হবে। তো মৌজাতে আসতে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করতে হবে। আমার যেহেতু বিআরএস খতিয়ান প্রয়োজন তো আমি বিআরএস সিলেক্ট করব। আপনারা আপনাদের মতো করে এস এস সিএস দিয়ে দিতে পারবেন। এরপর আমরা মৌজা সিলেক্ট করব। খতিয়ানের তালিকাতে খতিয়ান নম্বরটি বসিয়ে দিবেন। এরপর খুঁজুন অপশানে ক্লিক করবেন। দেখুন আমরা খতিয়ানের মালিকের নাম, দাগ নম্বর এবং এই খতিয়ান থেকে কেনা বেচা করে কয়টি খতিয়ান হয়েছে সব কিছু দেখতে পাচ্ছি। সব কিছু ঠিক থাকলে আমরা খতিয়ানের আবেদন অপশানে ক্লিক করব এবং আমরা পরের ধাপে প্রবেশ করলাম। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে এবং যোগফল মিলিয়ে যাচাই অপশানে ক্লিক করতে হবে। নিচে স্ক্রল করলে দেখতে পাবো অনলাইনের কপি ও সার্টিফাইড কপি নামে দুইটি অপশন আছে। আমরা যেহেতু অনলাইন কপি নিব তার জন্য আমরা অনলাইন অপশনে সিলেক্ট করব। খতিয়ান নিতে অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে, না হলে আপনাকে খতিয়ান দেওয়া হবে না। আপনি টাকা পেমেন্ট করার জন্য বেশ কিছু ওয়ালেট পাবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, এই চারটি অপশন থেকে আপনি আপনার ফি পরিশোধ করতে পারবেন। আমার কাছে যেহেতু বিকাশ আছে তার জন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। এরপর নিচে যোগফল নামিয়ে পরবর্তী ধাপ ফি পরিশোধ এই অপশনে ক্লিক করতে হবে। তো আমাদের ফি পরিশোধের ওয়ালেটে নিয়ে যাবে। আমি যেহেতু বিকাশ সিলেক্ট করেছি তার জন্য এখানে বিকাশ ওয়ালেট শো করছে। এখন এখানে বিকাশের নাম্বার প্রবেশ করতে হবে। কনফার্ম দিলে আপনার ফোনে একটা ওটিপি যাবে। এই ভেরিফিকেশন কোডটি বসিয়ে আবার কনফার্ম দিতে হবে।
আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে, পাসওয়ার্ড দিয়ে আবার কনফার্ম দিতে হবে। কিছু সময় অপেক্ষা করুন, দেখবেন আপনার ফোন থেকে টাকা কেটে নিয়েছে। আরও কিছু সময় অপেক্ষা করলে দেখবেন আপনার মোবাইলের স্ক্রিনে ডাউনলোড ফাইল নামে একটা অপশন শো করবে। এখানে ডাউনলোড এগেইন দিলে আপনার খতিয়ানটি ডাউনলোড হবে। এখন আপনারা ডাউনলোড করা খতিয়ানটিকে ক্লিক করলে দেখতে পাবেন খতিয়ানে কয়জন মালিক, কয়টি দাগ, কতটুকু জমির পরিমাণ, সবকিছুই পিডিএফ আকারে পাবেন। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।